নমস্কার বন্ধুরা, এই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো আমার হাজবেন্ড, আমার ছেলে, আমি, আমরা ঘুরতে বেরিয়েছি। তো কোথায় ঘুরতে এসেছি না, আমরা অ্যাক্রোপলিসে ঘুরতে এসেছি। আমরা অ্যাক্রোপলিসে ঘুরতে এসেছি। তো দেখো আমার বর, আমার ছেলে আগে আগে যাচ্ছে। তো একটু ও একটু খেলতে, একটুখানি খেলতে আসে অ্যাক্রোপলিসে। তারপর একটু ডিনার করি আমরা। তা আমি বসে আছি, আমার হাজব্যান্ড হলো খাবার অর্ডার করেছে, তো আমি সেই জন্যে বসে আছি, ওয়েট করছি। তো এই যে খাবার এসে গেছে, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা সবাই খাচ্ছি। তো আমার ছেলে খুব ফ্রেঞ্চ ফ্রাই আর খেতে ভালোবাসে চিকেনের। তো খুব ইয়ামি লাগছে খেতে, তো খুব টেস্টি টেস্টি বলছে, তো খুব ইয়ামি হয়েছে। তো আমরা খাচ্ছি, আমার হাজব্যান্ড ভিডিও করছে, আর বেশি করে ভিডিওটা করছে আমি খাচ্ছি কেমন করে তোমাদেরকে দেখানোর জন্যে। আর আমার ছেলে তো কোনো দিকেই তাকাবে না, ও যেহেতু ভালোবাসে ফ্রেঞ্চ, কী বলে ফ্রেঞ্চ ফ্রাই ভালোবাসে, তারপর পেপসি, হট উইংস খাচ্ছে ও, ওর খুব ভালো লেগেছে, বলছে খুব টেস্টি। তা ও আর আমি খাচ্ছি, আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমরা সবাই মিলে খাচ্ছি, আনন্দ করছি। একটু ছোটো একটু ব্লগ করছি, তোমাদের কেমন লাগবে জানিও, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তারপরে খাওয়া হয়ে গেছে, একটু ওকে নিয়ে একটু খেলাতে যাচ্ছি, একটু গেম খেলতে ভালোবাসে। তো এখানে অনেক রকম গেম আছে অ্যাক্রোপলিসে, তো এগুলো খেলছে, খেলতে খুব ভালোবাসে। তো এখানে এসে ও আসে। তো আজকের উপরে খেল খেলতে নিয়ে যাওয়া হয়নি, সিম্বা বলে একটা জায়গা আছে, ওখানে খেলতে নিয়ে যাওয়া হয়নি। তো এখানেই ও খেলছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, যে দুষ্টুমিটা একটু শেয়ার করলাম, আমার বাবুর দুষ্টুমিটা। ও প্রচণ্ড দুষ্টুমি, প্রচণ্ড খেলতে। ও মানে এখানে হলো টাকা দিয়ে খেলাটা হয়, তো তো অতটা বোঝে না। তো ওইগুলো গাড়ি, তো গাড়ি তো খুব পছন্দ ওর, তো গাড়ি খেলতে খুব ভালোবাসে, তাই জন্য ও গাড়ি খেলছে। তো উপরে সিম্বাতেও খেলতে নিয়ে যাওয়া হয়, তো একদিন ওখানে খেলতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যেহেতু আমার ফ্রেন্ড বন্ধু, তাই জন্য তোমাদেরকে তুমি বলেই বলছি। তো এই যে দেখো কেমন করে খেলছে। তারপরে বাইক চড়বে ও, বাইক চড়তে খুব ভালোবাসে ও, সব কিছু ওর চড়া চাই, সব কিছু না পারলেও চেষ্টা করবে যে আমি এটা উঠবো, ওটা উঠবো, সেটা উঠবো। তো দেখো ও কীরকম চড়ছে।
ও দুষ্টুমি, এটা করবো না ওটা করবো না, সব সব ওর সবগুলো গেমের যাওয়া চাই, ঠিক আছে। তো ও করতে পারছে না বলে অন্য সময় হয়, তো টাকাটা কার্ডের শেষ হয়ে গেছে, তাই জন্য ওকে চলে এসে রেগে গেছে। তো এবারে বেরিয়ে আসছি, তখন তো ওর গাড়ি চাই, নাই বাইক নাই জিপ, কিছু একটা চড় চড়বে। তো বাইক চড়ছে, দেখো কেমন করে চড়ছে।